এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, ইডিকে কাজে লাগিয়ে তোলাবাজির অভিযোগে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের বিরুদ্ধে এফআইআর করতে নির্দেশ আদালতের। স্বাধীন ভারতের ইতিহাসে নতুন কলঙ্কজনক অধ্যায়, দেশের কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বিরুদ্ধে এই উঠল তোলাবাজির অভিযোগ। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের বিরুদ্ধে ওঠা তোলাবাজির অভিযোগের ভিত্তিতে পুলিশকে এফআইআর দায়ের করার নির্দেশ দিলেন বিশেষ জনপ্রতিনিধি আদালতের বিচারক। অভিযোগ প্রমাণিত হলে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে পদত্যাগ করার পাশাপাশি গ্রেপ্তার করতে হবে বলেও জানিয়ে দিল আদালত। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে নির্বাচনী বন্ডের মাধ্যমে তোলাবাজির অভিযোগ উঠেছে। বেঙ্গালুরুতে একটি বিশেষ লোক আদালত এই অভিযোগের শুনানি করার সময় অর্থমন্ত্রী এবং অন্যান্য নেতাদের বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করার নির্দেশ দিয়েছে। জনাধিকার সংগ্রাম পরিষদের সহসভাপতি আদর্শ আইয়ার বেঙ্গালুরুতে জনপ্রতিনিধিদের বিশেষ আদালতে অভিযোগ দায়ের করেন এবং কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারমনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছিলেন এবং কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারমনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশনা চেয়েছিলেন। তিনি অভিযোগ করেন, ভয়ভীতি ও নির্বাচনী বন্ডের মাধ্যমে তোলাবাজি করা হয়। আবেদনের শুনানি করে আদালত বেঙ্গালুরুর তিলকনগর থানাকে নির্বাচনী বন্ডের মাধ্যমে তোলাবাজির ক্ষেত্রে এফআইআর নথিভুক্ত করার নির্দেশ দিয়েছে। এসিএমএম আদালত নির্দেশ জারি করে অভিযোগের কপি ও নথি থানায় পাঠানোর নির্দেশ দিয়েছেন। মুলতবি এফআইআরের কারণে শুনানি দশ তারিখ পর্যন্ত স্থগিত করা হয়েছে। আদালত তিলকনগর পুলিশকে এফআইআর নথিভুক্ত করার নির্দেশ দিয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সহ বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা, বিজেপির রাজ্য সভাপতি বিওয়াই বিজয়েন্দ্র, বিজেপি নেতা নলিন কুমার কাটেল, কেন্দ্রীয় ও রাজ্য বিজেপি অফিস এবং ইডি অধিদপ্তরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, এপ্রিল দু হাজার উনিশ থেকে আগস্ট দু হাজার বাইশ সাল পর্যন্ত ব্যবসায়ী অনিল আগরওয়ালের ফার্ম থেকে প্রায় দুশো তিরিশ কোটি টাকা এবং অরবিন্দ ফার্মেসি থেকে এবং অরবিন্দ ফার্মেসি থেকে উনপঞ্চাশ কোটি টাকা নির্বাচনী বন্ডের মাধ্যমে উদ্ধার করা হয়েছে।